মধ্যপ্রাচ্য সফরে এসে বিশ্বকে নতুন ছকে চিন্তা করার আহ্বান জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার বার্তা স্পষ্ট: চুক্তি করুন, অতীত ভুলে যান, যুক্তরাষ্ট্র আপনার বিষয়ে হস্তক্ষেপ করবে না। মঙ্গলবার ১৩ মে সফরের প্রথম গন্তব্য হিসেবে তিনি সৌদি আরবে পা রাখেন। রিয়াদে দেওয়া এক গুরুত্বপূর্ণ ভাষণে সৌদি নেতৃত্বের আধুনিকীকরণ উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইরান, লেবানন এবং সিরিয়ার সামনে উজ্জ্বল ভবিষ্যতের সুযোগ রয়েছে। মধ্যপ্রাচ্যে বাণিজ্যের জন্য পরিচিত হবে, বিশৃঙ্খলার জন্য নয়। ভাষণে ট্রাম্প কড়া ও স্পষ্ট ভঙ্গিতে নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তিনি পূর্বসূরি মার্কিন প্রেসিডেন্টদের সমালোচনা করে বলেন, অনেকেই আছেন যারা পশ্চিমা নেতাদের দিকে বেশি মনোযোগ দিয়েছেন, অথচ সৌদি আরব, ইরান বা সিরিয়ার মতো দেশগুলোর অধিকারের উপর জোর দেননি। ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছেন সেই পুরনো নীতিকে, যেখানে জাতি গঠন ও মানবাধিকারের নামে অন্য দেশের ওপর চাপ সৃষ্টি করা হতো, যা একসময় অনেক মার্কিন প্রেসিডেন্টের কূটনৈতিক হাতিয়ার ছিল। এ সময় ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান সম্পর্কে ট্রাম্প বলেন, আমি তাকে অনেক পছন্দ করি, অনেক অনেক পছন্দ করি। সৌদি আরবের আধুনিকীকরণের প্রশংসা করে ট্রাম্প বলেন, বিশ্বের সবচেয়ে উঁচু আকাশচুম্বী ভবনগুলোর মধ্যে একটি সৌদি নির্মাণের। এছাড়া রিয়াদে দেয়া ওই ভাষণে ট্রাম্প ঘোষণা করেন, যুক্তরাষ্ট্র শিগগিরই সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পথে অগ্রসর হবে। এছাড়া সৌদি আরবে পৌঁছে ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র চুক্তি করেন ট্রাম্প। রায়হানা মুন, প্রবাস খবর।